ভিতরে আসো।
ওমা ওমা, এটা কি না? এই ও
ও বাবা রে বাবা বাবা,
এই তুমি আমার
এটার অবস্থা কে?
চোখ মুখ অমন বের হয়ে গেছে কে? ও কি মানে মাছি না মশা বুঝলাম না, এমনি ধরে আর এমনি ফালায়।
আর বলো না, আজকে 20-25 দিন ধরে এরকম পাগলের মতো করতেছে।
তুই দেখ আমি দেখতেছি। আমি আচ্ছা দেখ না, আমি শাশুড়ি ওর মার মতো আমার কথা শুনবো।
ভূতে ধরছে মনে হয়।
জামাই
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আরে আপা ভূতে ধরছে।
এই সবাই চুপ, আমি দোয়া পড়মু এখন, দোয়া পড়মু।
আব্বু কার কথা শুনবো না।
তুমি দোয়া পারলে ভুল হয় পড়ো না।
দাঁড়ে চাইও না, মারবে কিন্তু।
বাবা আমি তোমার শ্বশুর বাবা।
জামাই,
উমা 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 উমা
ও জামাই, বুঝলাম না এমন করে কে?
আরে আর বলো না, এ কতদিন ধরে যারে পায় তারেই মারে।
হ্যাঁ ওটা আগে কবি না তুই আমাকে ফোনে?
উমা
তোর বাপে যখন ফোন দিল তখন তো কইতে পারতি।
উমা
আব্বা সারাদিন রোজা রয়েছে মা। আর আপা ধর না,
উমা উমা উমা,
ও জামাই, ও জামাই, তোমার শ্বশুরের গায়ে একটুও মাংস নাই।
আমি রোজা বাবা, বাবা আমি রোজা রাখছি বাবা। ও বাবা,
এটা বস্তা না তো, এটা তোমার শ্বশুরে।
উফ, রোজাটা আজকে অনেক খারাপ লাগতেছে।
তুমি না বলে পাঞ্জাবি কিনতে যাও,
পরে যাবো,
চলো।
সন্ধ্যার পরে যাবো, শরীরটা অনেক খারাপ লাগতেছে।
রোজা মনে হয় তুমি একাই রাখছো, আমরা মনে হয় রাখি নাই।
তোর বয়স কত? 25 বছর। আর আমার বয়স কত? 45 বছর।
বুড়া টুড়া বিয়ে করছি।
কি কস প্যান প্যান কইরা?
কিছু না,
কিছু না, প্যান প্যান করতে থাকে কানের সামনে। বুঝলাম না তোর সমস্যা কি? হ্যাঁ কেমন করে তাকাই থাকবো?
এমন করে তাকায় রয়েছে কি লিগা?
রোজা রাখছি, খারাপ লাগতেছে, যা চোখের সামনে সর।
রোজা কি তুমি একাই রাখছো, আমরা রাখছি না? আব্বু আব্বু,
আব্বু আব্বু মারাজ কি লিগা? রোজা রাখছি কইতাছি না খারাপ লাগছে?
আরে রোজা কি তুমি একাই রাখছো, আমরা রাখছি না?
কথা কম, যা এনতে।
একটা কথা কইতাছিলাম আব্বু, শোনো না।
কান খোলা আছে, কান খোলা আছে, কান এখন হল তোর নানার বাড়ি রেখে আহি নাকি?
বলতাছিলাম কি, এবার একটু আমরা বড় আপুর বাসায় যেয়ে করি।
তোর মারা লিয়ে যা।
অমন করো কামাই একটা আবদারি করছে, চলো জায়গা।
তুই এত কথা কসকে? তুই জানোস তো আমি রোজা রাখছি, আমার খারাপ লাগতাছে, একটা কথা ঘুরায় পেঁচায় বারবার কইতাছ।
আব্বু ঈদের সময় আমাদের বাসায় মেয়ে মানে সব ঘুরা যাইব, তোমার খরচটা বাচ্চা যাইব। চলো আমরা বড় আপার বাসায় যে ঈদ করি।
সুন্দর একটা কথা কইছস। তোর মায় এই জীবনে কোনোদিন এত সুন্দর একটা বুদ্ধি আমার দিতে পারে নাই কা। এই বান্দির মাথায় খালি আছে শয়তানি বুদ্ধি, আর কোনো বুদ্ধিই নেই।
আম্মু কি করছে জানো?
কি করছে
তার আত্মীয় স্বজনের সব দাওয়াত দিয়ে থুয়ে দিছে।
বান্দির যে সাহস কত বড়! রোজা রমজানের দিন খালি আমার শরীরের রক্ত টকবক করতেছে, তোর আত্মীয় স্বজন দাওয়াত দিছিস কে?
বেশি কাউরে দি নাই, আমার বোন আর বোনের মাইয়া গো দিছি।
তোর মাঝে মধ্যে মন চায় জুতাইয়া তোরে মনে কর লম্বা করে লাই, টান টান করে হলাই, শয়তানের বাচ্চা। তাই এক কাম কর, কাপড় চোপড় গোছা, ব্যাগটা রেডি কর, আমি তোর বোনের ফোন দিতেছি।
আমার বোনও তাই পড়ছে,
তোর বোনের পড়ছে এনে কি, এনে কি তোর বোনের?
চলো আম্মু
আরে লইয়া লই আমার বোনের রে।
কারে লই লবি? রাস্তাতে লই লো মনে, যা কথা না করে রেডি হ, যা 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 যা।
আসো আম্মু।
লাগাই দেবো আম্মু আসো আম্মু আসো, বাপটার মতো ছাগল হইছে।
কই তুমি বেরো? আব্বু ফোন দিছে। হ্যালো আব্বু, বলো।
শোন, তোর মা খুব আবদার করছে তোদের বাড়িতে এবার ঈদ করবে তোদের সাথে।
কি বলছো?
তোর মা আর তোর বোন খুব আবদার করছে তোদের সাথে এবার ঈদ করবে তোদের বাড়িতে।
ও আমাদের বাড়িতে ঈদ করবা?
হ্যাঁ, রাস্তায় আছি।
আচ্ছা চলে আসো। রাস্তায় আসো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা তাহলে আসো, সাবধানে আইসো। আচ্ছা একটা সুখবর আছে, আব্বু আম্মু আমার ছোট বোন সবাই আসতেছে, রাস্তায় আছে, আমাদের বাড়িতে এবছর ঈদ করবে। ভাল লাগতেছে অনেক।
এটা সুখবর না, এটা হচ্ছে বাঁশ দেওয়ার খবর।
বাস দেওয়ার খবর মানে আমার ফ্যামিলি আসার কথা শুনলে তোমার চোখ মুখ অলুমানের মতো।
মনের মতো হয় না, তোর বাপ মা আসলে তো কোনো সমস্যা নাই, আইলে তো 1 মাস 2 মাস 6 মাসও যাইতে চায় না। আর খায় কি জানো, ইলিশ মাছ, পাঙ্গাস মাছ তো খায় না, আলুর ভর্তা খায় না, ডাল খায় না, গরু মাংস দাও, খাসির মাংস দাও, রুই মাছ দাও, গলদা চিংড়ি নিয়ে আসো, দুধ নিয়ে আসো, এরপরে ক্ষীর নিয়ে আসো, দই নিয়ে আসো। এরকম কানালা বাঁশ একটা আইনা মনে কর যে আমার পিছন দিয়া দেশ, আমার গলা দিয়া বাইরে আমার বাড়ি দিয়া পড়ে।
তো জামাই বাড়িতে এসে কি ওই আলু ভর্তা আর পাঙ্গাস মাছ দিয়ে ভাত খাবো?
বিবেক থাকতে হয় যে আমার জামাইয়ের কত টাকা আয় আর কত টাকা ব্যয়, এই হিসাব তো তুইও করস না, তোর পরিবার জীবনও করে না। ফোন দিয়া না করে দে, আসার দরকার নেই।
পারবো না।
এ না বল, পারবি না মানে?
কতদিন পরে আসতেছে, দীর্ঘ 20-25 দিন পরে আসতেছে, আমি মানা করবো? হ্যাঁ
তুই কি চাইতেছস? তোর কিছু একটা করি,
কিছু একটা করি মানে কি করবা?
বাড়াবাড়ি করবি না, ফোন দিয়া ক আসার দরকার নেই।
ফোন দেবো না।
ফোন দিবি না?
না চলো।
কই যাইব?
ও না আব্বু আম্মু আসতেছে, আমি রুমে যাই।
এ এনে খাড়া, ব্যাগে দিক দে। আমি যা কই যদি কথা না শুনস না, একটা সুতো তোর কিনে দিব, সব ক্যান্সেল হয়ে যাবে।
আচ্ছা তুমি এমন করো কি লাগা? হ্যাঁ
তোর বাপ মা যদি আসে না এলেও 1 লাখ টাকা খরচ হইব।
তো কি হয়েছে? আমার আব্বা আম্মা কি প্রতিদিন আসে নাকি?
আর আসলে তো একা একা আসে না, 14 গোষ্ঠী নিয়ে আসে, এন্ডা হেন্ডা সব আমার পুরা বাড়ি ঘর নোংরা করে শেষ করে ফেলা। আর তোর মা তো কতক্ষণ পর পর পান খা পান খা এগুলি করে।
দেখো আমার মা আইবো, আমার আব্বা আইবো, আর আমার ছোট বোন আইবো, আর কেউ আইবো না। চলে আসছে মনে হয়।
এ এনে খাড়া, কোনো কথা কবি না, আমি যা কমু আমার লগে লগে তাল মিলাবি, উল্টা পাল্টা করবি বুঝোস।
আসো আসো, ভিতরে আসো।
ওমা ওমা, এটা কি না? এই ও মা গো, এই তুমি আমার
ও বাবা রে বাবা বাবা, এটার অবস্থা কে?
চোখ মুখ অমন বের হয়ে গেছে কে? ও কি মানে মাছি না মশা বুঝলাম না, এমনি ধরে আর এমনি ফালায়।
আর বলো না, আজকে 20-25 দিন ধরে এরকম পাগলের মতো করতেছে।
তুই দেখ আমি দেখতেছি। আমি আচ্ছা দেখ না, আমি শাশুড়ি আর মার মতো আমার কথা শুনবো।
ভূতে ধরছে মনে হয়।
জামাই
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আরে আপা ভূতে ধরছে।
এই সবাই চুপ, আমি দোয়া পড়মু হন, দোয়া পড়মু।
আবু কার কথা শুনবো না।
তুমি দোয়া পারলে ভুল হয় পড়ো না।
দাঁড়ে চাইও না, মারবে কিন্তু।
বাবা আমি তোমার শ্বশুর বাবা।
জামাই,
উমা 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 উমা
ও জামাই, বুঝলাম না এমন করে কে?
আরে আর বলো না, এ কতদিন ধরে যারে পায় তারই মারে।
হ্যাঁ ওটা আগে কবি না তুই আমাকে ফোনে?
উমা
তোর বাপে যখন ফোন দিল তখন তো কইতে পারতি।
উমা
আব্বা সারাদিন রোজা রয়েছে মা, আর আপা ধর না।
উমা উমা উমা,
ও জামাই, ও জামাই, তোমার শ্বশুরের গায়ে একটুও মাংস নাই।
আমি রোজা বাবা, বাবা আমি রোজা রাখছি বাবা। ও বাবা
এটা বস্তা না তো, এটা তোমার শ্বশুরে। তুমি ছেড়ে দাও জামাই, ছেড়ে দাও। ও জামাই,
কই আনলি আমারে?
দুলা ভাই ছেড়ে দেন আব্বারে।
তুই না ঈদ করবি? কর ঈদ। আমার জামাই আর মারতাছে। ও জামাই, জামাই, ও জামাই,
তোমরা ধরো না, ছাইরা দেবে, তোমরা ছাড়ো, তোমাকেও মারবে কিন্তু।
উমা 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 উমা, তুই আমার এখানে আনছিস কে?
দুলা ভাই, দুলা ভাই, ও দুলা ভাই ছেড়ে দেন।
কবরে নিয়ে যেতি তাও ভালো।
আমি আছি পড়া
শয়তান বেড়ি, পঞ্চায়েত বেড়ি,
আব্বা তোমরা যাও গা।
খরচ বাঁচাইতে না আইসোস কর ঈদ।
আচ্ছা
হারামের বাচ্চা। তোর মাইয়ার জুতো দাবাইরা মোকালি পাড়ায় নিয়ে আনি।
আব্বা যাও গা, তোমরা এরকম নাহলে মায়ের খেয়ে মরেই যাবে। আমি কতদিন ধরে মায়ের খাইতেছি, সমস্ত শরীর ব্যথা।
তোর
আমি বুঝলাম না এগুলো আমাকে আগে জানাবি না, তাহলে তাইতাম না।
আরে আমি তো মানে দেখছিলাম ভালো, এখন যে হঠাৎ করে আবার এরকম হয়ে গেছে এটা তো জানি না।
বাবা জীবন, ও বাবা জীবন, আব্বা যান, আব্বা ওই যে আইছিলাম আমরা সবাই মিললা তোমার কাছে আচ্ছা ঈদ করবো, তুমি খুশি হয়েছো বাবা?
মা যাই দুলা ভাই,
আমি যাই গা, তুই থাক।
উমা
ও জামাই সাইরা তো আমরা যাইতেছি গা জামাই।
ছেড়ে দাও।
বাইরা ওনাকে পড়া বাইরা। জামাই বাবা আমি থাকি, ঈদ করে যাবো নে। বাইরাস মা কিরে মুড়ি আসতা কা আর তোরে বাসায় যাইয়া লই।
আর আয় না, আর আয় না।
বাইরা
করছি দুলা ভাই, দুলা ভাই থাকি।
তোরে দিব আর বাইরা। জামাই আমি থাকি বাবা। হ্যাঁ।
দাঁতু খানার জানো কাজটা কি তুমি ঠিক করছো? হ্যাঁ আব্বু আম্মু আমগুলা গীত করলে কি এমন ক্ষতি হইতো?
আমি কি তোর জামাই না?
মানুষ কি করে, জামাইয়ের টাকা পয়সা সেভ করে। তুই যখন যা চাস তোর দিন আমি দিনে
এই কারণে আমার আব্বু আমরা খেদাই দিবা।
আসো, আসার জন্য আমি নিষেধ করি না। দেখছস কত ডিলে হয়েছে, ফকির হয়ে যাবো। জানো না আমি একটু টানাটানির মধ্যে আছি। হ্যাঁ, নিজের ঈদের কাপড় চোপড় পর্যন্ত কিনি নেই, তোমার কিনতে হইব দেখে।
তুমি জীবনে কিনবাও না, কারণ তুমি যে কিপটার কিপটার।
এ আমি বুঝি কিপটা, আমি কিপটা?
তা কি
আমার মতো জামাই দুনিয়াতে একটা খুঁজে পাবি?
ওইসে
বাপ মা তো খাওয়াইছে পুঁটি মাছ, আর আমি খাওয়াইতেছি কি বিরিয়ানি। বিরিয়ানি, এই বিরিয়ানি খাইয়ে তো গালটি টোপা টোপ হয়েছে।
বিরিয়ানি বিরিয়ানি।
যেদিন তোরা বিয়ে করে আনছি কেমন আছিলি? এমন আছিলি শুটকি মাছ। অন্তজাক মাশাল্লাহ পরিবর্তন হয়েছিস।
কাজটা না তুমি ঠিক করো না,
আবার যায় ফোন দিয়ে কইয়া দিস না, এই যে শপিং কিন্তু বন্ধ হয়ে যাবে।
আমি এখনই করবো। কইতাম না, চলো।
আরো 5,000 টাকা বাজেট আছে আপনার লেগে।
সত্যি
হ্যাঁ, কিন্তু উল্টাপাল্টা করা যাবে না,
শোনো না, বলছিলাম কি আমার বোনের জন্য একটা থ্রি পিস কিনে দিও,
কোনো অসুবিধা নেই।
আম্মুর জন্য একটা দিও, আমার খালামণির জন্য একটা দিও।
আচ্ছা সমস্যা নেই, কোনো অসুবিধা নেই, কিন্তু কেউ এসে বাড়িতে থাকতে পারবো না।
ঈদের দিন সকালে আইব না।
না তাইলে কিন্তু এই যে আবার আমরা শুরু করে দিই। আসো।